হাই বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এবার আমার আমি ঢুকছি আদ্যাপীঠের মেন মন্দির। হ্যাঁ, আদ্যাপীঠের গেট থেকে আমি ঢুকছি। দেখতেই পাচ্ছ আদ্যাপীঠের মেন প্রবেশদ্বার এটা, আদ্যাপীঠের মায়ের মন্দির। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চলে এসেছিলাম একটা ভাড়া নিয়ে। এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। হ্যাঁ, আর আমাদের ঢুকতে হবে এখান থেকে। আর মায়ের মেন মন্দিরের গেট, যেটা মেন মন্দির, সেটা খোলে সাড়ে দশটার সময়, আর এখন খোলা আছে। কিন্তু ভিডিও ভিডিওটা আমি দেখাতে পারবো না, যেহেতু ফটো তোলা বারণ আছে, ফটো তোলা। আর দেখতেই পাচ্ছ খুব ভিড় আছে আজকে। আজকে সকাল সকাল চলে এসেছিলাম মায়ের মন্দিরে। হ্যাঁ, দেখতে পাচ্ছ অনেক ভিড় আছে। আর ভোগের এখানে ভোগের কুপন কেটে নিয়েছিলাম এসব সঙ্গে সঙ্গে ষাট টাকা দিয়ে। এগারোটা থেকে একটা পর্যন্ত ভোগের কুপন দেওয়া হয়, তারপর আর দেওয়া হয় না। দেখতেই পাচ্ছ এই মন্দিরে সবাই পুজো দেয়, আর সবাই এখন পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মেন মন্দিরটা দেখো, ওই যে মেন মন্দিরটা সাদা যে চূড়াটা, ওটা হচ্ছে মেন মন্দির। আর এটা হচ্ছে নাট মন্দির। আর সবাই এই মন্দির থেকেই মাকে দর্শন করে। এই মন্দিরে, নাট মন্দিরে উঠে গিয়ে দেখতে পাচ্ছ। যেহেতু ফটো তোলা বারণ আছে তাই তোমাদের দেখাতে পারবো না। এই দেখো মেন মন্দিরটা দেখে নাও তোমরা, খুব সুন্দর মেন মন্দিরটা। আর আজকে ভালোই ভিড় আছে, যেহেতু রবিবার, শীতল আমেজ পড়ে গেছে ওর জন্য। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মন্দির। এই এখানে অনেক, এখানে এখানে প্রসাদ, চাঁদা, প্রসাদের কুপন পাওয়া যায়। প্রসাদের কুপন দেওয়া হয় সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত। প্রসাদ পাইবার সময় এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে তোমরা প্রসাদ পেয়ে যাবে। আর এর কুপনের মূল্য হচ্ছে ষাট টাকা। এখানে বই, ক্যাসেট সব পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ মেন মন্দিরটা এসি আছে, এসি লাগানো আছে। আর এটা নিম গাছ, এখানে বাবা ভোলে বাবার আছে। আর এদের এখানে এদের থাকার ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ ঘর ঘর সবই আছে। আর এখানে ভোলে বাবা আছে, একটা মন্দির আছে এখানে, রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণ দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিবেশটা, দারুণ পরিবেশ।
আর এর পেশে আছে গাড়ির মানে পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, পার্কিং খুব ভালো এদের। এদের টয়লেট টয়লেট দারুণ, খুব সুন্দর।
সেইখানে খুঁজছিল সে।
এই দেখো রাধাকৃষ্ণের মন্দিরটা খুব সুন্দর, যুগল মন্দির, মানে সব ঠাকুর মোটামুটি আছে, সেটাই বলেছে যুগল মন্দির। চলো তোমাদের একটু দেখি। দেখতেই পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের ছবি ফটো লাগানো আছে, ছোটবেলার বড়বেলাকার। আর কৃষ্ণ ঠাকুরটা দারুণ দারুণ, খুব সুন্দর, অপূর্ব। দেখতে পাচ্ছ কৃষ্ণ রাধা। এই পাশেও আছে গৌর নিতাই, এটা কে আমি জানি না। দেখতে পাচ্ছ খুব দারুণ একটা পরিবেশ। ঠিক আছে গাইস, তাহলে আপাতত এটুকুই ভিডিওটা। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো, আর পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।